eLearn I T Institute কেন ব্যতিক্রম, স্পেশালিটি কি, ইলার্ন আইটির কোনো কোর্সে কেন ভর্তি হব, বা বর্তমানে যে ইডিএম সিক্সের অ্যাডমিশন চলছে এখানেও বা কেন অ্যাডমিশন নিব? প্রথমেই বলবো, আমরা আপনাদের যে ডিজিটাল মার্কেটিংটা শেখাবো এটা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। শুধু মুখেই বলবো না, আমাদের কোর্স মডিউল দেওয়া আছে, আপনি নিজে এটা দেখেন আর দশজনকে এটা দেখান। সো we are confident আমাদের এই কোর্স মডিউল নিয়ে বা আমরা যে স্কিলটা শেখাবো সেটা আপনাদের অ্যাডভান্স, একদম বেসিক থেকেই অ্যাডভান্স শেখাবো। এর বাইরে যেও আমরা যে জায়গাগুলোতে মনে করি we are different এবং আমরা যেটা দিচ্ছি অন্য কোনো প্রতিষ্ঠান সেটা দিচ্ছে না। প্রথমত আমরা সরাসরি মেন্টররা সাপোর্ট দিই এবং সেটা রাত একটা দুইটা চারটা বাজলেও আপনি আমাদের পাবেন। কেন পাবেন? কারণ আমরা স্টিল আমাদের ইলার্ন আইটির প্রত্যেকটা মেন্টর কাজ করতেছে। এটাও কিন্তু আরেকটা স্পেশালিটি আমাদের, যে ইলার্ন আইটির মেন্টররা দুই চার বছর আগে কাজ করছে এখন করে না এমন না। আমরা সবাই বর্তমানে market place, out of market place দুই জায়গাতেই কাজ করতেছি। আমাদের থেকে অবশ্যই আপনি একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবেন। এরপরে freelancing য়ে সফল হতে গেলে শুধু কোর্স বা ক্লাসে সীমাবদ্ধ থাকলে হয় না, এর বাইরেও অনেক অ্যাক্টিভিটি, অনেক সাপোর্ট গাইডলাইনের প্রয়োজন হয়, যেগুলো আমরা দিয়ে থাকি। আপনারা হোমওয়ার্ক জমা দিচ্ছেন, কয়টা প্রতিষ্ঠান আপনার হোমওয়ার্ক চেক করবে? আমরা প্রত্যেকটা হোমওয়ার্ক চেক করি, কি ভুল আছে সেটা দেখি, এবং যদি কোনো ভুল থাকে সেটা আমরা কমেন্ট করে পর্যন্ত জানাই। আপনি রেগুলার ক্লাসে আসতেছেন না, আমরা আপনার খোঁজ খবর নিব। যেহেতু আমরা নিজেরাও একটা সময় কোর্স করছি এবং অনেক স্টুডেন্টদের সঙ্গে কথা হয়, তারা আমাদেরকে জানায় যে তাদের ভিতরে অনেক কনফিউশন থাকে, অনেক প্রশ্ন জমে থাকে, যেটা তাদের মেন্টরকে তারা করতে পারে না, কারণ ক্লাস শেষে জুম লিঙ্কটা কেটে দেওয়া হয় অথবা সাপোর্ট মেম্বারকে দেখাই দেওয়া হয়। এখানেও আমরা ডিফারেন্ট। ক্লাস শেষ হবে, যতক্ষণ অ্যাজ এ স্টুডেন্ট আপনি প্রশ্ন করতে করতে ক্লান্ত না হবেন ততক্ষণ আমরা জুম লিঙ্ক রেখে দিব। ভাই আপনি প্রশ্ন করেন, কত কনফিউশন আছে আপনি আমাদের আস্ক করেন, এটা সলভ করবো। এছাড়া আমরা আমাদের লাইভ প্রজেক্টও দেখাই স্টুডেন্টদের। ইতিমধ্যে আপনি আমাদের গ্রুপ দেখলে বুঝতে পারবেন আমরা লাইভ কীভাবে কাজ করতেছি। এই প্রজেক্টটাও কিন্তু শেয়ার করে দেখাই একদম শুরু থেকে শেষ। এরকম অনেক বিষয় আছে যেগুলো আপনি আর কোথাও পাবেন না, এটা একমাত্র আমাদের eLearn I T ইনস্টিটিউটেই পাবেন। একের ভিতর সব, আপনি ক্লাসও পাবেন, অ্যাডভান্স স্কিলও শিখতে পারবেন, গাইডলাইনও পাবেন। ইভেন এই যে দেখেন, কোর্স করার পরে অনেকে শুধুমাত্র মার্কেট প্লেস দেখায়, অনেকে শুধু আউট অফ মার্কেট প্লেস দেখায়, অনেকে দুইটা দেখালেও খুব বেসিক এক দুইটা দেখানোর মতো দেখায়। আমরা কিন্তু এখানে অ্যাডভান্স এবং অনেকগুলো ক্লাস নিই, মার্কেট প্লেসের উপরেও অনেকগুলো ক্লাস থাকে, আউট অফ মার্কেট প্লেসে স্পেশালি যিনি আউট অফ মার্কেট প্লেসে স্পেশালিস্ট তাকে দিয়েই ক্লাস নেওয়া হয়, আমাদের শিমুল রানা ভাইকে দিয়ে। এবং আমরাও বাকি মেন্টররা আছি, আমরা নিজেরাও যেহেতু আউট অফ মার্কেট প্লেসে কাজ করি, ওই ক্লায়েন্টগুলো কীভাবে পেয়েছি, কি মেসেজ করছিলাম, এ টু জেড ওপেনলি দেখাই। এবার আপনি নিজেকে আস্ক করেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন তো আরও দশটা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে দেখেন এই জিনিসগুলো পাবেন কিনা। তো আমি বলবো যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নেন। শুধু স্ক্রিনশট, ইউটিউবে কোর্স চলাকালীন হাজার হাজার ডলার ইনকাম ভিডিও দেখে ঝাঁপিয়ে পড়েন না। তো এটাই বলবো সর্বশেষ, যাচাই বাছাই করে বুঝে শুনে সিদ্ধান্ত নেন, কোথায় শিখছেন, কি শিখতে যাচ্ছেন আর কী বা পাবেন। তো আমাদের বর্তমানে ডিজিটাল মার্কেটিং অ্যান্ড শপিফাইয়ের ছয় নম্বর ব্যাচ, যেটাকে আমরা ইডিএম সিক্স বলে ঘোষণা দিয়েছি, এই ইডিএম সিক্স ব্যাচের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে। অনেকে অ্যাডমিশন নেওয়া ইতিমধ্যে শুরু করছে। তো যারা যারা অ্যাডমিশন নিতে চান দ্রুত আপনার অ্যাডমিশন কনফার্ম করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।